ছেলেদের বলতে কি, মানে ছেলেদের কোনো বাজেট নেই, মানে ছেলেরা কখনো নিজের দিকে তাকায় না, ছেলেরা সবসময় জন্ম হয় মানে অন্যদের জন্য।
কেন এখন পয়সা নাই তো মানুষের কাছে, এখন পয়সা নাই। এখন হয়েছে মেয়েদের পণ্য লাগে বেশি ছেলেদের থেকে। আমরা কামাই করি 12,000 টাকা, মেয়েদের লাগে 14,000 টাকা।
হ্যাঁ,
এখন 2,000 টাকাও নিজের পোস্টিং খরচ দিয়ে চালাইতে হয় মেয়েদের, সেজন্য মেয়েদের মার্কেটে ভিড় বেশি।
ছেলেদের বলতে কি, মানে ছেলেদের কোনো বাজেট নেই, মানে ছেলেরা কখনো নিজের দিকে তাকায় না, ছেলেরা সবসময় জন্ম হয় মানে অন্যদের জন্য, ঠিক আছে ভাইয়া? তো ফ্যামিলির জন্য সবসময় খাটে, কখনো ছেলেদেরকে মনে করেন কেউ চার মতো কেউ থাকে না আর কি। এখন ছেলেদের মানে কাম করব, কাজ করব তাদের ফ্যামিলির জন্য, তারা খুশি মানে ছেলেরা খুশি, ঠিক আছে ভাইয়া? তো তার জন্য মেয়েদের ওখানে কাস্টমার ভরপুর, আর ছেলেদের কাস্টমার নাই।
কেমন বিক্রি হচ্ছে, কেনা বেচা কেমন হচ্ছে আপনার?
ভাই বিক্রি হচ্ছে ভাই বাজার মানে মার্কেট অনুযায়ী খুব খারাপ, অতটা ভালো হচ্ছে না। যাই হচ্ছে আলহামদুলিল্লাহ, যা হচ্ছে আলহামদুলিল্লাহ, ওটা শুকরিয়া করতে হবে।
কি মনে হয় শেষের দিকে গিয়ে বাড়তে পারে কিনা?
একটা একটা ইয়ে আছে, মানে ভরসা আছে আমাদের যে শেষে যে একটা কিছু হবে আর কি, মানে একটা টার্গেট আছে আর কি। এখন ওটা যদি মানে ফিল আপ হয়, আল্লাহ যদি উপর আল্লাহর কাছে উপর বাকিটা ইয়া, আল্লাহ যদি ওটা ফিল আপ করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ।